দীর্ঘদিন পর পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার একসময় জনপ্রিয় অভিনেত্রী shabnur। তার অভিনীত রঙ্গনা সিনেমাটি ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল, তবে নির্মাণের কাজ শেষ না হওয়ায় ঈদে প্রেক্ষাগৃহে আসেনি। এটি জানা যায়, ইতিমধ্যে সিনেমাটির প্রথম লটের কাজ শেষ হয়েছে। খুব শিগগিরই শুরু হবে এর দ্বিতীয় লটের শুটিং। এর মধ্যেই নিজেকে পরিবর্তন করে সামনে হাজির হয়েছেন shabnur। রোববার নিজের সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী। তাকে দেখে বোঝা যাচ্ছে শরীরের মেদ ঝেড়ে ফেলেছেন তিনি। সিনেমার চরিত্রের প্রয়োজনে শারীরিক এই পরিবর্তন এনেছেন shabnur। তার ছবি দুটি শেয়ার করে পরিচালক আরাফাত লিখেছেন, গল্পের প্রয়োজনে দ্বিতীয় লটের শুটিংয়ের প্রস্তুতি চলছে পুরোদমে। এর আগেই এই পরিচালক জানিয়েছিলেন, সিনেমার প্রথম লটের শুটিং শেষ, বাকি অংশের কাজ শেষেই মুক্তি দেওয়া হবে রঙ্গনা। এদিকে শাবনূরের এমন পরিবর্তন দেখে দর্শকরাও বেশ পছন্দ করেছেন। ভালোবাসার এই অভিনেত্রীর কাছ থেকে ভক্তরাও এবার দারুণ কিছু প্রত্যাশা করছেন। তাদের আশা, পর্দায় আবারও পুরনো শাবনূরের দেখা মিলবে। উল্লেখ্য, গেল মাসে সিনেমার শুটিং শেষে সিডনিতে গেছেন অভিনেত্রী। খুব শিগগিরই ঢাকায় ফিরে বাকি অংশের কাজ শেষ করবেন বলে জানান তিনি।